BPL এর ইতিহাসে ঘটতে চলেছে এক বিরল ঘটনা। ঢাকার জন্য আবেদন করা হারলেন গ্রুপ এবং কুমিল্লা ফাইটার্স দলের জন্য আবেদন করা এসএস গ্রুপকে করা হতে পারে একসাথে। এছাড়াও 6টি দলের জন্য আবেদন করা 11টি প্রতিষ্ঠান থেকে শর্টলিস্ট করে বানানো হয়েছে 8টি দল। বাদ গেল কোন 3টি দল? সেই সাথে আরও ভেতরের খবর নিয়ে থাকছে আজকের আপডেট। dhaka capitals দলের জন্য আবেদন করেছিল হারলেন গ্রুপ। তারা আগেরবারও dhaka capitals দলের মালিকানায় ছিল। dhaka ক্যাপিটালসের নামে দুইটা অ্যালিগেশন আছে। প্রথম অ্যালিগেশন হচ্ছে তাদের ফিনান্সিয়াল ইস্যু, তারা আগের বছর পারিশ্রমিক দিতে পারেনি তাদের প্লেয়ারদের এবং বকেয়া পাওনা রয়ে গেছে অনেক, তাই bcb তাদের উপরে সঠিক ভরসা করতে পারছে না। এখন ঢাকা দলের জন্য আবেদন করেছে কেবল হারলেন গ্রুপ। হারলেন গ্রুপকে যদি দল দেওয়া না হয় তাহলে ঢাকা বাদ চলে যেতে পারে bpl থেকে। এখন ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী এবং ঢাকার দলের অনেক ফ্যান ফলোয়ার আছে, তাছাড়া মিরপুরে স্টেডিয়ামও আছে এবং বেশিরভাগ খেলা কিন্তু ঢাকাতেই হবে, তাই ঢাকা দলকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তাই না চাইলেও হারলেন গ্রুপকে দেওয়া লাগতে পারে মালিকানা। এখন হারলেন গ্রুপের ওপর যেহেতু bcb ভরসা করতে পারছে না, তাই bcb র মধ্যে একটা পরিকল্পনা রয়েছে কুমিল্লা ফাইটার্স দলের জন্য আবেদন করা এসএস গ্রুপ এবং হারলেন গ্রুপকে একসাথে একীভূত হয়ে কাজ করার জন্য। তাদের ভেতরে ভেতরে এই পরিকল্পনাও চলছে যেন হারলেন গ্রুপ আর কুমিল্লার এসএস গ্রুপ একসাথে হয়ে একটা মালিকানা গঠন করে ঢাকা ক্যাপিটালসকে নিয়ন্ত্রণ করে। এতে করে তাদের ফিনান্সিয়াল ইস্যু সলভ হওয়ার অনেক বড় একটা সম্ভাবনা রয়েছে। এমন যদি সত্যিই ঘটে তাহলে সেটি হতে চলেছে bpl এর ইতিহাসে এক বিরল ঘটনা। তো যাই হোক না কেন, আগামীকাল 4 তারিখ অফিসিয়ালভাবে ঘোষণা করা হবে কে দল পাচ্ছে এবারের bpl এ। তখনই সব জল্পনা কল্পনার অবসান হতে চলেছে। এছাড়াও 11টি প্রতিষ্ঠান আবেদন করেছিল শুরুতে 6টি bpl দলের জন্য, সেইখান থেকে শর্টলিস্ট করে bpl বাদ দিয়ে দিয়েছে 3টি কোম্পানিকে। সেই 3টি হলো প্রথমে নোয়াখালীর বাংলা মার্ক। বাংলা মার্ক কোম্পানিকে বাদ দেওয়া হয়েছে তাদের কাগজপত্র এবং নথি দেখাতে না পারার কারণে এবং তাদের আবেদনের জন্য যেসব রিকোয়ারমেন্টস ডকুমেন্টস চাওয়া হয়েছিল তারা সবগুলো ফুলফিল করতে পারেনি, এই কারণে বাংলা মার্ক কোম্পানিকে বাদ দেওয়া হয়েছে। তাই নোয়াখালীর স্বপ্ন এখানেই শেষ। এরপরে বাদ দেওয়া হয়েছে খুলনা টাইগার্সের মাইন্ডট্রি কোম্পানিকে। তো মাইন্ডট্রি কোম্পানিকেও একই কারণের জন্যই বাদ দেওয়া হয়েছে, তারাও পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস দেখাতে পারেনি। এরপরে চিটাগংয়ের জন্য আবেদন করেছিল এসকিউ sports. এই এসকিউ স্পোর্টসকে মিটিংয়েই ডাকা হয়নি গতকালের বোর্ড মিটিংয়ে এবং এসকিউ স্পোর্টসকেও বাদ দেওয়া হতে পারে এবারের bpl থেকে। তো বাকি রইল আর 8টি কোম্পানি, যেখান থেকে 6টি কোম্পানি 6টি দলের মালিকানা পেতে চলেছে। তো 4 তারিখ অফিসিয়াল ঘোষণার পরই সব জল্পনা কল্পনার অবসান হয়ে আমরা জানতে পারবো কোন 6টি দল কারা পাচ্ছে এবারের bpl এ।